বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। একবার বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাই তার শিষ্যদের সঙ্গে আলোচনা করছিলেন। এই সময় একজন ব্যক্তি এসে তার কাছে দোয়া করতে বললেন, হে পীর, আমি একজন গুনাহগার, আমি চাই আল্লাহ তাআলা যেন আমাকে ক্ষমা করে দেয়। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাই তাকে বললেন, তুমি কি জানো ক্ষমা পাওয়ার জন্য তোমার নিজেকে কতটুকু পরিবর্তন করতে হবে? ব্যক্তিটি উত্তর দিল, না, আমি জানি না। তখন বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই ব্যক্তিটিকে বললেন, ক্ষমা পাওয়ার জন্য তোমার আগে তোমার গুনাহগুলো বুঝতে হবে এবং সেই সমস্ত গুনাহের জন্য সত্যিকারভাবে অনুতপ্ত হতে হবে। অতপর বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই ওই আগন্তুক ব্যক্তিকে একটি উদাহরণ দিয়ে বললেন, যেমন একজন কৃষক তার ফসলের যত্ন নেয়, সে যদি তার মাটির পরিপূর্ণ চর্চা না করে তবে তার ফসল ভালো ফলন দিবে না। তেমনি আমাদেরও আমাদের আত্মাকে পরিশুদ্ধ করতে হবে এবং মহান আল্লাহ তাআলার কাছে ফিরে আসতে হবে। এই ঘটনাটি আমাদের শেখায় যে প্রকৃত অনুতাপ এবং আত্মসমীক্ষা ছাড়া ক্ষমা পাওয়া সম্ভব নয়। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাই এর এই শিক্ষণীয় বক্তব্য আমাদেরকে আত্মসমালোচনা ও উন্নতির দিকে উৎসাহিত করে। আল্লাহ তাআলা আমাকে, আপনাকে, আমাদের সকলকে সঠিক বুঝ দান করুন। আমিন।